কক্সবাজার সুগন্ধা সি সি বিচে যতগুলো দোকান দেখলাম তার ভিতরে আমার এই দোকানটাতে দৃষ্টি চলে গেল। ঝিনুকের বিভিন্ন ধরনের এই যে এই পণ্যগুলো আসলে মানুষের মনোমুগ্ধকর একটা জিনিস, মানে দৃষ্টি আঁকবেই। একবার লক্ষ্য করে দেখেন, অনেক কিছুই আছে শুধু ঝিনুকের, মানে এত সুন্দর সুন্দর ঝিনুক একেবারে পরিপূর্ণ। এটা তো ঝিনুক না? না এটা শামুক, এটা শামুক না?
শামুক।
এই যে বোতলে যে উনি ভরে রাখছে, বোতলগুলো দেখে কিন্তু মূলত আমার প্রথম আকর্ষণ হয়েছে। তারপরে এই যে কড়ি, কড়ি, এটা প্রাইস কেমন?
একশো।
একশো। খুব সুন্দর শামুক, আলহামদুলিল্লাহ। এটা সি, আপনাদের দোকানের নামটা কি ভাই?
এই দোকানের নাম কি এটার?
হ্যাঁ হ্যাঁ, ওনাদের দোকানের নাম ওনারা জানে না, ইজ্জত তো আপনারা সবই মারবেন। জি ভাই, ইরা ইনানি, ইনানি স্টোর।
ইনানি স্টোর, ইনানি স্টোর।
আরে উনি কি অতিথি নাকি?
হ্যাঁ, অতিথি আসছে।
ভালোই তো, দেখেন ভালো হৃদয়ের মানুষদের কাছে কিন্তু ওনারা যায়। আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর।
কেন যান?
এই মার্কেটটার ভিতরে এতগুলো দোকান দেখলাম, ওনার দোকানটাতে আসলে চোখ আটকে যায়। শুধু শামুকের সমাহার, কত রকম শামুক, কড়ি, কত কিছু যে ওনার দোকানে আছে। এই যে শঙ্খ, এগুলোকে মনে হয় শঙ্খ বলে না? শঙ্খ বলে, হ্যাঁ হ্যাঁ ওইগুলো।
ওই যে ড্যাঁড়ারা বাজায় এগুলো আরে।
আর এটা কি? এই যে এই যে এটা দেখছি, এটা কি? এটা শামুক না? আলহামদুলিল্লাহ। এটা প্রবাল, আমি যদি ভুল না করি এটা প্রবাল না? এটার প্রাইস কেমন হয়? বারোশো টাকা এক পিস। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর জিনিস, আলহামদুলিল্লাহ। চাবির রিংগুলো দেখুন কি সুন্দর করে কাটিং করেছে, মানে আসলে সবগুলো কারুকাজ। এই যে এটা একটা শামুককে কাটিং করে তৈরি করেছে চাবির রিং, মানে ভালোই লাগে জিনিসগুলো দেখে দেখতে। ওনাদের এখানে আলাদা ঝিনুকগুলো, মানে প্রতিটা প্রাকৃতিক সম্পদকে ওনারা যত্ন করে এত সুন্দর করে উপস্থাপন করেছে যে আপনার দৃষ্টি এখানে আটকে যাবে, আটকে যাবে, আটকে যাবে। আমি নিজেও আটকে গেলাম এখানে ওনাদের ইয়ে দেখে। সুন্দর একটি শামুক, একেবারে ওজন আছে অনেক, ভালো একটা ওজনের শামুক সাগরের, আলহামদুলিল্লাহ। এই দেখেন কত রকম বিচিত্র জিনিস, এটা হলো প্রবাল। আর এই যে এগুলো মনে হয় শামুক না ভাই? আলহামদুলিল্লাহ।
ঠিক আছে ভাইয়া।
আর হ্যাঁ ঠিক আছে, তিন মিনিট হয়ে।